بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে আসলাম, যে বিষয়টি অত্যাধিক গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিষয়টি হইতেছে দরিদ্রতা দূর করার জন্য অথবা অভাব অনটন দূর করার জন্য আল্লাহ পাকের গুণবাচক একটি নামের আমল। যারা আল্লাহ পাকের এই গুণবাচক নামের উপর আমল করবে, তো আল্লাহ তাআলা তাদেরকে তাদের দরিদ্রতা দূর করে দিবে, অভাব অনটন আল্লাহ দূর করে দিবে ইনশাআল্লাহ। আমলটি করাও একেবারেই সহজ, যে কোনো ব্যক্তি চাইলেই আমলটি করতে পারে। আমলটি কি? আমলটি হইতেছে ফজরের নামাজের পরে অন্যান্য তসবিহ তাহলিল থাকলে সেগুলো আগে পাঠ করবে, এরপরে 100 বার ইস্তেগফার পাঠ করবে, 100 বার দরুদ শরীফ পাঠ করবে। এরপর আল্লাহ পাকের একটি গুণবাচক নাম হইতেছে ইয়া রাজ্জাকু। ইয়া রাজ্জাকু, আল্লাহ পাকের এই গুণবাচক নামটি 500 বার পাঠ করবে। আবার কয়েকবার ইস্তেগফার ও দরুদ শরীফ পাঠ করে আল্লাহ পাকের নিকট দোয়া করবে। এরপর তার কর্মস্থলে চলে যাবে, তার কাজে চলে যাইবে। এরপর মাগরিবের নামাজের পরে অথবা এশারের নামাজের পরে, মাগরিবের নামাজের পর অথবা এশারের নামাজের পরে প্রথমে 100 বার ইস্তেগফার ও 100 বার দরুদ শরীফ পাঠ করবে। সম্ভব হলে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবে যদি পড়তে পারে। আর যদি কোরআন পড়তে না পারে তাহলে তো আর কথা নাই, তাহলে সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটি 21 বার পাঠ করবে। এরপরে আল্লাহ পাকের একটি গুণবাচক নাম আল ওয়াহাবু, আল ওয়াহাবু, আল্লাহ পাকের এই গুণবাচক নামটি 500 বার পাঠ করবে। আর যারা সূরা ওয়াকিয়া তেলাওয়াত করতে পারবে তাদের সূরা ইখলাস পড়ার প্রয়োজন নাই। যারা সূরা ওয়াকিয়া তেলাওয়াত করতে পারবে না তো তারা সূরা ইখলাসটা 21 বার পাঠ করবে। এরপর আবারও কয়েকবার ইস্তেগফার ও দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ পাক নিকট খাস করে দোয়া করবে। এরপর সে ঘুমিয়ে যাবে বা অন্যান্য কোনো কাজ থাকলে সেই কাজগুলো করবে। এইভাবে আমলটি একাধারে 41 দিন করে যাবেন। মহিলারা তারা মাসে যে অসুস্থ হয়, অসুস্থ সময় নামাজ পড়তে পারবে না, কিন্তু আমলটা করতে পারবে। কাজেই যে কোনো পুরুষ হোক বা মহিলা হোক, চাইলেই আমলটি করতে পারবেন একাধারে 41 দিন। ইনশাআল্লাহ দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কী পরিমাণ আপনার ইনকামের মধ্যে, আপনার উপার্জনের মধ্যে আল্লাহ কী পরিমাণ বরকত দান করে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আমলটি করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।